সুপ্রিয় প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যারা বৃত্তির জন্য পরীক্ষা নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, তোমরা বার্ষিক পরীক্ষার পরে ইতিমধ্যে রুটিনটা পাবলিশ হয়েছে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার মধ্যে আমাদের নতুন পদ্ধতিতে পরীক্ষাটা হচ্ছে, এর আগে এরকম হয়নি। তো যারা মডেল টেস্ট তোমরা বিভিন্ন উপজেলা থেকে দিয়েছো তারা অবশ্যই দেখেছো। তারপর আমি একটু আলোচনা করছি তোমাদের এই যে উপরের যে টপ শিটটা থাকবে, যেখানে OMR sheet বলা হয় এটাকে, অপটিক্যাল মার্ক রিডার শিট, এই শিটটা কিভাবে তোমরা ভরাট করবা এবং কি কি কাজ আছে তোমাদের, আমি সেটুকু তোমাদের মধ্যে একটু আলোচনা করছি। আর যারা অভিভাবকবৃন্দ দেখছেন, আশা করি এই ভিডিওটা একটু ভালোভাবে দেখলে যদি শিক্ষার্থীদেরকে একটু গাইড করতে পারেন, ওরা ওইখানে ভুল করবে না। কারণ অনেক সময় দেখা যায় ওই এখানে রোল নম্বর ভুল, ওই কারণে দেখা যায় ইয়া আসে না, রেজাল্ট অনেক সময় নাও আসতে পারে, হ্যাঁ, কোথাও ভুল টুল হলে। আচ্ছা, যাই হোক, তো এখানে যেটা আমাদের এখানে আছে কি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে আছে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025। তোমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা থাকবে না, সেটা হচ্ছে মেধা যাচাই পরীক্ষা 2025 থাকবে। এটা যেহেতু আমার আগের ইয়েটা প্রিন্ট করা, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এইখানে বেশ তিনটা পার্ট রয়েছে আমাদের এখানে। আমি যদি দেখাচ্ছি, এই যে এখানে এই পর্যন্ত একটা পার্ট রয়েছে, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই দেখেছো, আর যারা পরীক্ষা দাওনি তারা অবশ্যই এটা দেখে থাকবে। এই যে এখানে একটা পার্ট রয়েছে, এখানে কিন্তু একটা কাঁচি রয়েছে কাটার, তার মানে এটা একটা পার্ট। আবার এখানে একটা কাঁচির চিহ্ন রয়েছে, এটা একটা পার্ট, আর হচ্ছে এটা একটা পার্ট। এখন তোমাদের কোন পার্টে কাজ আর কোন পার্টে কি কাজ আমি আগে বলে নিচ্ছি। এখানে যখন দেখবা, এটা হচ্ছে প্রশ্ন নম্বর। আমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নপত্রে নম্বর থাকে, হ্যাঁ, যে কোনটা কোন কত নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছ। তুমি যদি 1 নম্বর দাও, 1 নম্বরে কত পেয়েছো সেটা পরীক্ষক যিনি খাতা এখানে দেখবে উনি এখানে এই নাম্বারগুলো বসাবে, যেটার উপর তোমাদের রেজাল্ট আসবে। তো এটা হচ্ছে ওনাদের বিষয়, পরীক্ষকের বিষয়, সেটা তোমাদের কিছু না। তারপর এখানে আবার আরেকটা আছে, সেটাও পরীক্ষকের, সেটা এখানে একই রকম লেখা আছে। তো এটাও পরীক্ষকের বিষয়, পরীক্ষকের যেটা আছে যে পরীক্ষকদের একটা কোড থাকবে, এটা বসাবে এবং কি কি মানে ওই ওনাদের কাজ, এটা তোমাদের এখানে বোঝার কোনো ইয়ে নাই, প্রয়োজন নাই। তবে এখানে কোনো কোনো দাগ টাগ তোমরা দেবা না এই দুইটার মধ্যে। তোমাদের কাজ হচ্ছে এই যে এখানে যেটা আছে সেটা হচ্ছে এখানে বিষয় কোড তোমাদের প্রবেশপত্রে দেওয়া থাকবে কোন বিষয়ের কোন কোড। যদি 1 হয় তাহলে এখানে 1 ভরাট করবা। আমি মনে করি যে আমার বাংলার জন্য কোড হচ্ছে 1, তাহলে আমরা বা 1 যেটাই থাকে, যদি 1 হয় বা 1 হয়, যেটা হয় সেটাই তোমরা বসাবা। কোথায় লিখবা আগে তোমরা নিশ্চিত হয়ে নিবা। আর নিশ্চিত হওয়ার জন্য তোমরা প্রশ্নটা যখন হাতে পাইবা, প্রশ্নের মধ্যে লেখা থাকবে বিষয় কোড কত। হ্যাঁ, এছাড়া তোমাদের প্রবেশপত্র যেটা থাকবে, প্রবেশপত্রের মধ্যেও লেখা থাকবে তোমাদের বিষয় কোডটা কত। আমি মনে করলাম যে আমার বাংলা বিষয়ের বিষয় কোড হচ্ছে 1, অথবা একাধিক থাকতে 1, আমি 1 এখানে লিখবো, হ্যাঁ 1 লিখবো। তাহলে আমি কি লিখবো এখানে 1, 1 আমি বাংলায় লিখতে পারি, একটু স্ক্রিনটা আমি জুম করে দিচ্ছি। 1 আমি বাংলায় লিখতে পারি, আমি ইংরেজিতে লিখতে পারি, 1 লিখতে পারি, তাই না? তুমি যা লিখবা সেটা খুব সতর্কতার সাথে করবা। হ্যাঁ, এখানে 1 লিখেছো, তার মানে বিষয় কোডটা খুবই সেন্সিটিভ। বিষয় কোড এবং রোল নম্বর এই দুটো খুবই সেন্সিটিভ, তোমরা এটা মনে রাখবা সবসময়। তো 1, এখন কি করবা, এখানে 1 মানে 1 2 3 4 মানে 4টা রয়েছে। হ্যাঁ, তুমি এখানে যা লিখেছো এখান থেকে তুমি এটা ভরাট করবা। তাহলে এখানে কত লিখেছো, 1 মানে কি 1, ওই 1টাকে একবারে গোল করে সুন্দর করে বল পয়েন্ট দ্বারা ভরাট করবা। হ্যাঁ, আমি যেটা নিচ্ছি সেটা বল পয়েন্ট, সেটা পেন্সিল না। হ্যাঁ, জেলটাও দরকার নাই, বল যেটা আছে বল পয়েন্ট, জেলটার প্রয়োজন নাই, নর্মাল যেটা আছে, কারণ জেলটা অনেক সময় শুকাতে গেলে একটার সাথে আর একটা হিজিবিজি হয়ে যাবে, এখানে কালিটা এখানে আসতে পারে। জেলকে তোমরা নিবা না, তোমরা শুকনো ড্রাই যেটা আছে সেটা নিবা। তো এটা বিষয় কোডটা আশা করি বুঝতে পেরেছি। যদি ইংরেজির ক্ষেত্রে 2 হয় তাহলে 2 দিবা, এখানে 2 লিখবা, লিখে এটা ভরাট করবা। যদি 3 হয় 3 লিখে ভরাট করবা, ঠিক আছে? এটা গেল তোমাদের বিষয় কোডের ব্যাপার। এখন আমাদের এখানে 1 2 3 4 5 6 7, এই 7 ডিজিটের এখানে রোল নম্বর থাকবে। 7 ডিজিটের এখানে রোল নম্বর থাকবে। এই রোল নম্বরটা আগে এখানে সঠিকভাবে বসায় নিবা। এখানে দেখবা তোমার এখানে ঘর কয়টা আছে, ডান পাশ থেকে গুনে যাবা। আমার এখানে ঘর আছে হচ্ছে 1 2 3 4 5 6 7, 7টি ঘর রয়েছে। তোমাদেরও 7টি দেখবা প্রবেশপত্রের মধ্যে তোমাদের 7টি রোল নাম্বারের 7 ডিজিট রয়েছে কিনা, মানে 7টা অঙ্ক রয়েছে কিনা। যদি থাকে এখান থেকে বসাবা, আর যদি কম হয় তাহলে তো এই পাশ থেকে বসিয়ে যাবা। হ্যাঁ, যদি 6টি থাকে তাহলে এখান থেকে বসিয়ে বসিয়ে যায় একদম বাম পাশে যেটা সেটা 0 দিয়ে দিবা। বোঝাতে পেরেছি আমি? যদি মনে করো তোমার এখানে 6 ডিজিট আছে, তার মানে এই পাশ থেকে বসাইবা, এই পাশ থেকে না, হ্যাঁ, ডান পাশ থেকে বসিয়ে বসিয়ে যাবা। এখন আমি মনে করি আমার এখানে আসে হলো, আমার রোল নম্বর হচ্ছে, মানে আমি পরীক্ষা দিচ্ছি, আমার রোল হচ্ছে 30, মানে 3060258, এটা আমার রোল নম্বর। এটা আমি সুন্দর করে লিখেছি, একবারে কেয়ারফুল, এখানে 5 মিনিট সময় বেশি গেলে তোমার কিচ্ছু হবে না। এটা লিখবা, লিখার পর এটা কত, মানে 8, তার মানে এই সিরিয়ালে, এই যে এই সিরিয়ালের মধ্যে 8 কোনটা আছে আমি দেখবো। হ্যাঁ, এই সিরিয়ালে 8 হচ্ছে এটা, আমি এটা ভরাট করবো সুন্দর করে, ঠিক আছে? এটা একেবারে আমি সুন্দর করে আমি ভরাট করলাম। এটা কিন্তু আমার নমুনা কপি। হ্যাঁ, তারপর এখানে এতে কত আছে, মানে 5, তার মানে 5টা ভরাট করতে হবে। এই যে এখানে একবারে এই লাইনে সোজাসুজি, হ্যাঁ, এই লাইনে সোজাসুজি, অন্য লাইনে গিয়ে না ভর্তি ভরাট করবা না। এখানে যেটা লিখেছো সেটাই তুমি ভরাট করবা। এখানে লিখবা, এটা ভরাট করে দিবা, এটা হচ্ছে 5। তারপর এটা কত আছে, 2, মানে 2 মানে 2 ভরাট করবা, এটা করে দিলাম। তারপর হচ্ছে 0, 0 মানে এই যেখানে যেটা আছে এটা ভরাট করে দিলাম।
তারপর হচ্ছে এখানে 6, 6 মানে হচ্ছে 6, 6 আমি এই যে এটা ভরাট করে দিলাম। এটা খেয়াল করবা যাতে মানে পুরোটা ভরাট হয়, হ্যাঁ। আর একটা বিষয় সতর্কতার সাথে ইয়ে করবা যাতে বাইরে না যায়। আবার এখানে 0 আছে, আমি 0টা ভরাট করব, এটা ভরাট করে ফেললাম। আবার এখানে 3 আছে, মানে আমি 3টাকে ভরাট করে ফেলবো। আবার আমার রোল নম্বরটা ভরাট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তো রোল নম্বরটা ভরাট হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা আর একটা পার্ট আছে এখানে, এটা হচ্ছে পরীক্ষার্থীর নাম। পরীক্ষার্থীর নাম বলতে তোমরা যখন ডিআর ভুক্ত হয়েছ, মানে যখন স্কুল তোমাদের নাম চেয়েছে, তোমরা ছবি দিয়েছ এবং একটা স্বাক্ষর দিয়েছ, এই যে স্বাক্ষরটা দিয়েছিলা প্রবেশপত্রে তো এক কোনায় তোমাদের স্বাক্ষর থাকবে, এই স্বাক্ষরটা এখানে লিখবা, মানে এই নামটা এখানে লিখবা, এখানে যেভাবে লিখেছো এভাবে লিখবা, ঠিক আছে। আচ্ছা, এবার আর একটা এখানে 1 2 3 তিনটা পার্ট শেষ হয়েছে। এখানে আছে একটা ইনভিজিলেটরের স্বাক্ষর। এটা হচ্ছে তোমার পরীক্ষার জন্য তোমাদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন বিষয়ে এই সহযোগিতা করার জন্য যে শিক্ষক থাকবে উনি ওনার স্বাক্ষর এখানে দিবে, তারিখ এখানে দিবে, এটা তোমাদের কিছু না। এখন এবং সর্বশেষ একটি রয়েছে এখানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। এখন অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা তুমি কি লিখবা? অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লিখবা তুমি যখন পরীক্ষাটা প্রায় শেষ হয়ে গেছে, তোমার একটা ওয়ার্নিং মানে একটা বেল দিবে 15 মিনিট আগে, এই ঘন্টার সময় তুমি কতটুকু খাতা নিয়েছো, বা খাতার যখন ইনভিজিলেটর যে সময় তোমাদেরকে বেঁধে দিবে যে এই সময়ের পরে আর খাতা তুমি নিতে পারবে না, ওই সময়টাই তুমি কতটি খাতা নিয়েছো এখানে সংখ্যাটা লিখবা আগে। মনে করো আমি নিয়েছি 2টি খাতা অতিরিক্ত, হ্যাঁ, আমার যে খাতা দিবে এর বাইরে 2টি খাতা নিয়েছি, তখন আমরা এখানে 2 লিখব। 2 লিখে এই যে এখানে 0 মানে 2 যেটা আছে সেটা ফরওয়ার্ড করে দেবো। যদি একটা নিয়ে থাকো একটা, আর যদি না নাও তাহলে আর এখানে প্রয়োজন নাই কিছু লেখার। তো প্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আমাদের OMR sheet. আমি এটা সাদা কালো দেখিয়েছি, তোমাদের রঙিন থাকবে। আশা করি তোমরা খুব সতর্কতার সাথে এটা ভরাট করতে পারবে, যাতে তোমাদের বৃত্তি পরীক্ষার কোনো ক্ষতি না হয়। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর একটি কথা হচ্ছে, আমার চ্যানেলে কিন্তু গণিতের উপর পুরো সিরিজ দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। অন্যান্য বিষয় হয়তো আমি সুযোগ পেলে দেওয়ার চেষ্টা করব সাজেশন আকারে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।